নমস্কার বন্ধুরা, Barna's lifestyle চ্যানেলে অনেক অনেক স্বাগত আরও একবার তোমাদের সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, ফিট আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। চলে এলাম সুন্দর আরও একটা নতুন ব্লগ নিয়ে। ভেবেছিলাম যে ভিডিওটা আগে থেকেই শুরু করব, কিন্তু কাজের জন্য করতে পারলাম না। তো যাই হোক, একদম রেডি হয়ে বেরিয়ে পড়লাম আর এখন থেকেই শুরু করছি ভিডিওটা। তো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। আমি যাচ্ছি এক ভক্তর বাড়িতে, তো সেখানে আজ গুরুদেবের আবির্ভাব আছে, তো সেই উপলক্ষে যাওয়া। আর আমার সাথে আমার শাশুড়ি মার যাওয়ার কথা ছিল, তো বাড়ির থেকে দুজন আসা খুবই অসুবিধে, সেই জন্য শাশুড়ি মা এলো না, আমি একাই এলাম। আর আমার কাকি শাশুড়ি কাকা শ্বশুর ওরা আগে চলে গেছে, যেহেতু আমার একটু দেরি হয়ে গেছিলো বাড়ির কাজ করতে করতে। তো এসে দেখি কীর্তন শুরু হয়ে গেছে, মানে গুরুদেবের আবির্ভাব শুরু হয়ে গেছে। এর আগেও কীর্তন হয়ে গেছিলো অনেকটা, আমার আসতে একটু লেটই হয়ে গেল। আর সবাই বলে না যে আগে কর্ম তারপরে ধর্ম, তো বাড়ির কর্ম করতে করতে দেরি হয়ে গেল। কী করবো, ইচ্ছে থাকলেও উপায় নেই, আগে আসবো তো। আর যেহেতু আমাদের বাড়িতে কাজের লোক নেই, আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলেই করি। অত তো করতে পারি না কিছু, কিন্তু চেষ্টা করি সংসারের মধ্যে থেকেও কিছু করার। ওখানে কিন্তু অনেক ভক্ত এসেছিল। আর আমি যে শাড়িটা পরেছি ওটা কিন্তু মায়াপুর থেকে এনেছিলাম, তো আজকেই পরলাম নতুন শাড়ি, এর আগে পরা হয়নি। আর ভুলিয়ে গেছিলাম যে আমি শাড়িটা নিয়েছিলাম, তো হঠাৎ দেখি আলমারি খুলে যে শাড়িটার কথা মনে পড়লো, তো ভাবলাম যে শাড়িটা পরে যাই। আর মায়াপুরে গিয়ে এই শাড়িটা পছন্দ হয়েছিল ঠিকই, কিন্তু আরও খুব সুন্দর সুন্দর শাড়ি ছিল, কিন্তু নেওয়া হয়নি, কালারটা বেশি পছন্দ হয়েছিল, তো ভালো লাগলো এটাই নিয়ে নিলাম। আর আজকে পরে সেই সুন্দর লাগছিলো। আর তোমরা বলবে আমাকে কেমন লাগছে শাড়ি পরে তিলক কেটে। সবাই মিলে একজন একজন করে আমরা গুরুদেবের অভিষেক করলাম। এখন গুরুদেবের পুজো হয়ে গেল, এরপরে রাধা মাধবকে ভোগ দেওয়া হবে। প্রচণ্ড গরম পড়েছিল, তবুও অত খারাপ লাগেনি, যেহেতু রাধা মাধবের অনুষ্ঠানে এসেছিলাম। তো খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছিলো, গান কীর্তন শুনে মন ভরে গেল। আর গরম যে বেশি না কম কিছু মনে হয়নি।
আর আমরা সবাই খুব আনন্দ করছিলাম। আর ঠাকুরের যেখানে, ভগবানের যেখানে নাম কীর্তন হয় সেখানে তো আনন্দ হবেই। তো ওই আনন্দটা বলে বোঝানো যাবে না কতটা আনন্দ। তো এখন রাধা মাধবের আরতি করা হবে। আর দেখতেই পাচ্ছ এখানে 64 মহন্ত ভোগ দেওয়া হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। ভোগ দেখে মন ভরে গেল, এত সুন্দর করে সাজিয়েছিল। আর যেই প্রভুর বাড়িতে অনুষ্ঠান হচ্ছে সেই প্রভুকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, আমাকে এত সুন্দর অনুষ্ঠানটা দেখার সুযোগ করে দিয়েছে। তো রাধা মাধব ওনাকে খুব ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি রাধা মাধবের কাছে। আর সব ভক্তরা খুব ভালো থাকুক, এটাও কামনা করি রাধা মাধবের কাছে। আর আমার ফেসবুক বন্ধুরা খুব ভালো থাকুক, এটাও কামনা করি রাধা মাধবের কাছে। আর মায়াপুরে যারা দীক্ষিত, যারা মায়াপুরের নিয়মে পুজো আর্চা করো, তারা তো সবাই জানো যে কীভাবে আরতি করে, সাত রকম জিনিস দিয়ে আরতি করতে হয়। পুজো আর্চা যারা করো তারা তো সবাই জানো। আর যারা জানো না তারাও শিখে নাও যে ভগবানের কীভাবে সেবা দিতে হয়। যে মায়াপুরে যে নামহট্ট বইটা আছে, নামহট্ট বইয়ের মধ্যে সব কিছু আছে, নিয়ম কানুন দেওয়া। ওটা পড়ে তুমি জানতে পারবে যে ভগবানকে কীভাবে সেবা দিতে হয়, গুরুদেবকে কীভাবে পুজো করতে হয়, সব কিছু ওখানে লেখা আছে। যদি কারো ইচ্ছে হয় তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি হেল্প করতে পারি তোমাদেরকে। আর দেখছো কত সুন্দর করে সাজিয়েছে ভোগ, সত্যি দেখে মন ভরে গেল। কীর্তন শেষে এত সুন্দর প্রসাদ পেলাম, জীবন ধন্য হয়ে গেল, মানব জীবন সার্থক হলো মনে হচ্ছে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো বন্ধুরা। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে। তো ভালো থেকো, সুস্থ থেকো, হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাই ভালো থেকো।